আদা এমন একটা জিনিস যেটা আমরা তরকারির সাথে খেয়ে থাকি অথবা আমরা ওষুধের সাথে ব্যবহার করে থাকি, কিন্তু আদা দিয়ে যে এমন একটা চমৎকার রেসিপি হয় সেটা আগে জানতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আদার চমৎকার একটা রেসিপি, যেটা দেখলে আপনারাও চমকে যাবেন এবং প্রতিনিয়ত এই রেসিপিটা বানাতে চাইবেন। সো ভিউয়ার্স, এখানে আমি আদাটা নিয়েছি। সো অফ ক্যামেরায় এই আদাটা আমি বলি যে আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর শুকিয়ে তারপর আদাটা আমি খোসা ছাড়িয়েছি। অবশ্যই কিন্তু খোসা ছাড়ানোর পরে কিন্তু কোনোভাবে আদাটা ধুতে যাবেন না, কেননা আদা যদি পরে ধুতে যান তাহলে কিন্তু আদার যে ফ্লেভার থাকে সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তাই ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন যে আদা খোসা ছাড়ানোর আগে আদাটা খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপরে আদাটা একটু শুকিয়ে নেওয়ার পর এরকম একটা ব্লেন্ডারের সাহায্যে আপনারা আদাটা কুচি করে নেবেন। আর এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে। ভিউয়ার্স, এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আমি আরেকটা সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই পদ্ধতিটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে আদাটাকে আপনারা একটা ছুরি বা বটির সাহায্যে কুচি কুচি করে তারপর কিন্তু আপনারা ব্লান্ডার করে নিতে পারেন, তাহলে কি একদমই কিন্তু মিহি হয়ে যাবে। সো চেষ্টা করবেন অবশ্যই এই কাটারের সাহায্যে অথবা ব্লেন্ডারের সাহায্যে আপনারা এই আদাটাকে কিন্তু সহজভাবে করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি এই কাটারের সাহায্যে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু কুচি কুচি করে নিচ্ছি। আর এটা দিয়ে করলে কি এটা একটু মানে ছোটো ছোটো হয়, তখন রেসিপিটা করতে গেলে এত মজার হয়, এত স্মুচি হয় যে আপনারা যখন দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন। তাই চেষ্টা করবেন ব্লেন্ডার থেকেও এভাবে এই কাটারের সাহায্যে একটু কুচি কুচি করে নিতে। আর এটা কেমন কুচি কুচি হয় সেটাও আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখলে অবাক হবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই চিকন, এখানে কিন্তু দু রকমের কাটা থাকে, একটা হলো মোটা আর একটা হলো চিকন। তো চিকনটা দিয়ে কিন্তু আপনারা করবেন তাহলে কিন্তু ভালো হবে। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমি এটা করে নিচ্ছি। সো অফ ক্যামেরায় আমি পুরো আদাটা এভাবে একটু সময় ধরে কিন্তু আমি এটাকে কাটারের সাহায্যে কিন্তু আমি কুচি কুচি করে নেব। সো ভিউয়ার্স, আমার এটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা দেখুন আমার এটা কেমন কুচি কুচি হয়ে গেছে। আর এরকমই হলে কিন্তু রেসিপিটা খুবই কিন্তু চমৎকার আসে। সো ভিউয়ার্স, আরেকটা কথা বলবো, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং কোনো প্রকার স্কিপ করতে যাবেন না। স্কিপ করলে এরকম একটা চমৎকার রেসিপি যে হয় সেটা আপনারা কিন্তু একদমই শিখতে পারবেন না। তাই চেষ্টা করবেন ভিডিওটা কন্টিনিউ করতে। সো এইভাবে কিন্তু আদাটাকে কিন্তু আমি এরকম কুচি করে নিয়েছি। তো এইখানে আমি আরেকটা বিষয় বলতেছি, আর এই আদাগুলো কিন্তু এরকমই রেখে দিবেন, আর এটা বেশি সময় ধরে রাখতে যাবেন না। অনেক সময় আমরা কী করে আদা কুচি করি বা কোনো এই যে নাস্তা তৈরি করার জন্য আমরা ফ্রিজে রেখে দিই না, ভিউয়ার্স কখনো এটা করতে যাবেন না, তাহলে কিন্তু আদার যে ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে রেসিপিটা করার জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, বাট আমি মনে করবো যে আখের গুড় দিয়ে রেসিপিটা যেমন মজা হয় তেমন কালারটাও কিন্তু চমৎকার আসে। তাই চেষ্টা করবেন আখের গুড়টা ব্যবহার করতে। বা এটা কিন্তু একদম খাঁটি আখের গুড়, আমি আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটাই মানে একদম আঠালো আঠালো হয়েছে।
তো এটা কিন্তু আমার অনেক আগের ছিল, এখন তো আখের গুড় সহজে পাওয়া যায় না যেহেতু শীত না। তো আগে থেকে আমি নিয়ে যখন নিয়েছিলাম তখনই রাখছিলাম, বাট আমার আখের গুড়টা এখনও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। সো বেশ, এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা চুলার মধ্যে আমি এই পাইপ্যানটা দিয়ে আমি এখন আখের গুড়টা দিয়ে দিচ্ছি। আর আখের গুড়টা যখন একটু বলক আসবে তখন আপনারা কী করবেন ভিউয়ার্স, এখানে একটু পানি ব্যবহার করবেন, অল্প একটু পানি। যেহেতু আখের গুড়টা আপনারা খেয়াল করবেন অনেকটাই কিন্তু আঠা আঠা থাকে, তো এই আঠা আঠাকে মানে আরেকটু মানে ইয়া করার জন্য মানে পাতলা করার জন্য আপনারা এখানে পানি দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবেন। এটা যখন কষাবেন চেষ্টা করবেন যে মানে চুলের হিটটা কিন্তু একটু লো হিটে রাখবেন। আর এখানে আমি দিয়েছি দারচিনি, এলাচি। অবশ্যই ভিউয়ার্স এখানে দারচিনি এবং এলাচি মাস্ট বি ইউজ করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। আর পরবর্তীতে আমি এখন যে জিনিসটা ইউজ করব সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দেখুন আমার এই মানে মিঠার ঘনত্বটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। ভিউয়ার, শুকনো মরিচটা অফ ক্যামেরায় আমি তেলে সুন্দর করে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লান্ডার করে নিতে পারেন, বাট আমি পাটায় বেটে এটাকে সুন্দর করে এখানে দিয়ে দিলাম। আর মরিচটা দেওয়ার উদ্দেশ্য হলো ফ্লেভারের জন্য, মানে আদার সাথে একটু মরিচের গুঁড়া থাকলে কিন্তু খেতে চমৎকার লাগে। আর ভিউয়ার্স, এখানে আমি যেটা দিয়েছি সেটা হলো পাঁচফোড়ন তালা। আর পাঁচফোড়ন তালাটাও কিন্তু আমি অফ ক্যামেরায় মানে তেলে বেটে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। সো ভিউয়ার্স দেখুন আমি লো হিটে রেখে কিন্তু আমি এই মিঠাটাকে কিন্তু কতটা মানে ঘনত্ব করতেছি সেটা কিন্তু আপনারা মানে খুব কাছে থেকে দেখতেছেন যে এইরকম একটা কিন্তু ঘনত্ব যখন আসবে তখন কিন্তু আপনারা আদাটা দিয়ে দেবেন। একেবারে পানি পানি থাকা অবস্থায় কিন্তু ভিউয়ার্স আদাটা একদমই দিতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপিটা কিন্তু সুন্দর আসবে না। আরেকটা বিষয় আপনাদের আমি বলে দিই, এই রেসিপিটা তৈরি করার জন্য কোনোভাবে কিন্তু চুলার হিটটা হাই হিটে করা যাবে না, এটা লো হিটে করবেন। হাই হিটে করলে কি এটা কিন্তু পুড়ে যাবে এবং এটা যে বাইন্ডিং সেটা কিন্তু আসবে না। তাই চেষ্টা করবেন লো হিটে রেখে এটার বাইন্ডিং যে হয় যেটা হয় আর কি সেটা তৈরি করতে হলে লো হিটে রাখবেন। আর একটু সময় দিয়ে এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করবেন। আরেকটা কথা ভিউয়ার্স, হয়তো আপনারা ভাবতেছেন এই রেসিপিটাও তৈরি করতে অনেক সময় লাগে, একদমই না ভিউয়ার্স, কেননা সামান্য একটু মিঠা দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা, বাট যতটা সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আর এটা এতটাই মজার যে কি বলবো, মানে যখনই তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আসলে যতক্ষণ একটা রেসিপি তৈরি করবেন না ততক্ষণ কিন্তু এটার মজা এবং স্বাদ কিছুই কিন্তু আমরা বুঝি না, তৈরি করার পরে কিন্তু বুঝি। তো এরকম করে যদি একটা রেসিপি আমরা তৈরি করে রেখে দিই, আমি মনে করি অনেক সময় ঠান্ডা যাদের লাগে তারাও কিন্তু খেলে ভালো হয়ে যাবে, যেহেতু এখানে আদার একটা কি ফ্লেভার থাকে। ফ্লেভার বলতে যখন আপনি এটা খাবেন বিশ্বাস করেন ভিউয়ার্স এত মজার একটা ফ্লেভার আসে কি বলবো। আর শুকনো মরিচের বিষয়টা আমি বলি, এখানে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট দিলে কি মজাটা বাড়ে। অনেক সময় হয়তো শুকনো মরিচটা দিলে বাচ্চারা খেতে পারবে না, সেক্ষেত্রে আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন, বাট পাঁচফোড়নের যে ফ্লেভার সেটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও মজার হয়।
যাই হোক ভিউয়ার্স, এই দেখুন একটু সময় ধরে আমি যখন এটাকে করতেছি, তো এটা করতে করতে অনেকটাই কিন্তু আঠালো এটা হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আরও অনেক বেশি কিন্তু আঠালো হবে। তো এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা এবং আমার বোনেদেরকে উদ্দেশ্য বলবো যে আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তারাও কিন্তু শিখতে পারবে নতুন ধরনের একটা রেসিপি। কেননা বর্ষার দিনে কিন্তু অনেক সময় আদা কিন্তু আমরা নষ্ট করে ফেলি বা বিভিন্নভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি মনে করবো এরকম রেসিপি, মজার মজার রেসিপি তৈরি করে যদি তারা রাখে তো তাদের জন্য কিন্তু উপকার হবে। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা ব্যবহার করেছি হয়তো বা কথার মাঝে আমি সেটা বলতে পারিনি, সেটা হলো আমি এখানে গরম মশলা ইউজ করেছি একটু অফ ক্যামেরায়। আমি কী কী গরম মশলা দিয়েছি, একটু তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, এই চারটাকে আমি কি করেছি তেলে তারপর আমি পাটায় বেটে এখানে আমি একটু গুঁড়া করে দিয়ে দিয়েছি। আর বুঝতে পারতেছেন সব কিছু দেওয়ার মানে হলো যে কি এটা কিন্তু অনেক সময় আমাদের ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়, তখন এরকম একটা মজার রেসিপি থাকলে কার না ভালো লাগে বলেন। তো ভিউয়ার্স দেখুন আমার এটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি যেটা করবো, এটাকে আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেবো। আর একটা একেবারে ঠান্ডা করতে যাবেন না, যখন একটু কুসুম গরম থাকবে তখনই কিন্তু এটাকে খুব সুন্দর করে কিন্তু বলের মতো করে বানিয়ে আপনারা সারা বছরই খেতে পারবেন। ভিউয়ার্স 100% এটা কিন্তু সারা বছরই কিন্তু বানিয়ে খাওয়া যায়, কোনোভাবে সমস্যা না। আর ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, লবণটা কিন্তু আমি ফার্স্টে দিইনি। কেন দিইনি, অনেক সময় খেয়াল করবেন আখের গুড়ের কিন্তু একটা লবণ লবণ একটা ভাব থাকে, তখন কি হয় আগে থেকে লবণ দিলে এটা লবণাক্তটা কি আরও বেশি বেড়ে যায়। তাই আমি এইটার স্বাদটা দেখে তারপর কিন্তু আমি লবণের পরিমাণটা দিয়েছি। তাই আপনাদের রিকোয়েস্ট করব, প্রথম অবস্থায় কখনো লবণ দিতে যাবেন না। সেটা চিনির ক্ষেত্রে হলে আপনারা অবশ্যই লবণ ব্যবহার করবেন, বাট মিঠার ক্ষেত্রে লবণটা আপনারা পরে ব্যবহার করবেন, কেননা মিঠার মধ্যে কিন্তু একটু লবণ ভাব থাকে। যাই হোক ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি এটাকে সার্ভ করে নিলাম। আর মাশাআল্লাহ দেখুন, যেহেতু আমার ওই মুহূর্তে কারেন্ট ছিল না, যার কারণে আমার লাইটিংটা একটু অন্ধকার লাগতেছে। তো এটা যখন প্রকৃত কালার আপনারাই তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা লালচে কালার, খুবই মজার একটা চমৎকার কালার হয়, আর খেতে তো অসাধারণ। তো দেখুন ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা একটা গোল গোল শেপটে তৈরি করে নেবেন। আর এই গোল শেপগুলো কিন্তু পুরো বছর জুড়ে থাকবে, কোনোভাবে কিন্তু নষ্ট হবে না। সো আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে কিন্তু অনেকটাই কিন্তু উপকৃত করে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স দেখুন, আমি এরকম করে কিন্তু বল আকারে কিন্তু সমস্ত আমি আদার এই রেসিপিটা তৈরি করে নেব। আর এটা সারা বছর কিন্তু সংরক্ষণ করে আমরা খেতে পারবো এবং বাচ্চাদেরকেও কিন্তু খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং পরবর্তী।